Hello viewers, welcome to my channel. দেখুন ভিউয়ার্স, আজকে উলের সুতা দিয়ে পাটের বস্তার উপর দেখুন আমি খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করব। আর এজন্য আমি দেখুন প্রথমে একটা Cross stitch নিলাম, তারপরে দেখুন আমি তিনটা Cross stitch নিব। দেখুন তিনটার পরে আমি পাঁচটা নিব। দেখুন পাঁচটা সেলাই করার পর আমি দেখুন সাতটা Cross stitch সেলাই করব। দেখুন ভিউয়ার্স, সাতটার পরে দেখুন আমি আবার ছোট করে নিয়ে আসব, পাঁচটা দিব, পাঁচটা সেলাই করব। দেখুন পাঁচটার পরে তিনটা, তারপরে একটা। দেখুন এইভাবে একটা বরফি তৈরি হলো। তো ভিউয়ার্স, এবার দেখুন আমি এখান থেকে একটা ফুল তৈরি করব। তো দেখুন যেখানে আমার এই যে একটা হলো, শেষে যে দেখুন প্রত্যেকটা কোনায় চার কোনায় আমার চারটা আছে। তো এখানে দেখুন আমি প্রথমে একটা দিব, তারপরে দেখুন এখানে পরপর উপরের দিকে তিনটা দিব।
দেখুন এটা কিন্তু আমি একটা ফুলের পাপড়ি তৈরি করছি। তারপরে দেখুন এই কর্নারে যে আমি একটা দিব, তারপরে উপরের লাইনে যে দেখুন আবার কর্নারে যে আমি দুইটা দিব। দেখুন এটা একটা পাপড়ি কিন্তু আমি তৈরি করছি। তো দেখুন দুইটা দেওয়ার পর আমি আবার নিচের দিকে এসে দেখুন দুইটা দিব। তারপরে দেখুন কোনাকুনি আমি আবার পরপর দুইটা দিলে, হ্যাঁ দেখুন ভিউয়ার্স, এবার নিচের দিকে পরপর তিনটা দিয়ে দিলেই আমার একটা পাতা তৈরি হবে। দেখুন এই যে একটা পাতা তৈরি হলো। দেখুন আমি আবার আর একটা পাতা তৈরি করছি। তো এই জন্য দেখুন পরপর তিনটা, এই যে দেখুন এখানে যেভাবে করেছি ঠিক এখানেও সেভাবেই করতে হবে। দেখুন পরপর তিনটা নিয়েছি, তারপরে দেখুন একটা নিব, কোনায় যে একটা দিয়েছি, তারপরে দেখুন এই কর্নারে যে আমি আবার দুইটা দিব।
তারপরে দেখুন এই কর্নারে যেয়ে আমি আবার দুইটা দিব। দেখুন এইটার সাথে এটা মিলে যাবে। তারপরে দেখুন এই এখানে আবার পরপর তিনটা দিব। দেখুন ভিউয়ার্স, এইভাবে দেখুন দুইটা পাপড়ি হলো। এভাবে দেখুন আমার এখানে আরও 2 4 6 8টা। দেখুন এভাবে মোট 8টা পাপড়ি হবে একটা ফুলে। হ্যাঁ ভিউয়ার্স, দেখুন আমি এভাবে দেখুন তিন পাশে 2 4 6টা পাপড়ি করেছি। দেখুন লাস্ট পাপড়িটা আমি আবার আপনাদের দেখিয়ে দিই। তো দেখুন এই কর্নারে যে এভাবে দেখুন প্রথমে আমি তিনটা Cross stitch দিব। তিনটা Cross stitch দেওয়ার পর দেখুন আমি কর্নারে উপরের লাইনে যেয়ে একটা দিব, তারপরে দেখুন আবার কর্নারে যেয়ে আমি পরপর দুইটা দিব। দেখুন পরপর দুইটা Cross stitch দেওয়ার পর দেখুন আমি নিচের লাইনে চলে আসছি, এই কর্নারে, নিচের লাইনের কর্নারে এসে দেখুন আমি আবার দুইটা দিচ্ছি। এইবার দেখুন আবার কর্নারে যেয়ে একটা একটা Cross stitch দিচ্ছি। তারপরে দেখুন তার কর্নারে যেয়ে আমি আবার আর একটা Cross stitch দিব। দেখুন এখানে কিন্তু পরপর আমার তিনটা Cross stitch হবে। দেখুন তিনটা Cross stitch হলে আমার এই কর্নারের সাথে মিলে যাবে। দেখুন এভাবে একটা পাপড়ি হলো। এবার দেখুন আমি আবার এখান থেকেই শুরু করব। দেখুন পরপর কর্নারে যে একটা একটা করে পরপর যাব। হ্যাঁ দেখুন ভিউয়ার্স, পরপর যাওয়ার পর এবার দেখুন ডান দিকে আমি পরপর দুইটা দিব। তারপরে দেখুন আমি আবার নিচের দিকে চলে আসব। দেখুন সোজাসুজি দুইটা হবে। এবার দেখুন এখানে আমার একটা Cross stitch হবে। হ্যাঁ ভিউয়ার্স দেখুন এবার সোজাসুজি তিনটা Cross stitch দিলেই আমার একটা ফুল কমপ্লিট।
হ্যাঁ দেখুন, এই যে মাঝখানে আর চারিপাশে 8টা পাপড়ি। হ্যাঁ ভিউয়ার্স, আমার এই সেলাইটি এখন শেষ হলো। তো ভিউয়ার্স, এই সেলাইটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।